বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত হজযাত্রীরা, আসসালামু আলাইকুম। আমি তোফায়েল আহমেদ, সৌদি আরব থেকে আবারও 2025 সালের হজের নিবন্ধন বিষয়ক আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত হজযাত্রীরা, আপনারা জানেন যে হজের নিবন্ধনের শেষ সময় 15ই ডিসেম্বর। আজ 13ই ডিসেম্বর পবিত্র জুম্মা, অর্থাৎ শুক্রবার, আপনার শুক্রবার শনিবার ব্যাংক বন্ধ থাকবে। রবিবার নিবন্ধনের শেষ তারিখ, তাই রবিবারে অসংখ্য মানুষ নিবন্ধন করবে। আর এই রবিবারে ব্যাংক বন্ধ সময়েও খোলা রাখার একটি নির্দেশনা জারি করেছে মন্ত্রণালয়। প্রথমে এই নির্দেশনাটি আপনাদের সামনে তুলে ধরছি, তারপর বিস্তারিত আলোচনা করব। বিষয় হজ কার্যক্রম সম্পৃক্ত ব্যাংক শাখা খোলা রাখা প্রসঙ্গে উপযুক্ত বিষয়ে পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে 2025 সনের হজের নিবন্ধন কার্যক্রম আগামী 15ই ডিসেম্বর 2024 তারিখে শেষ হবে। হজযাত্রীদের নিবন্ধনের অর্থ জমাদানের স্বার্থে আগামী 15ই ডিসেম্বর 2024 তারিখে সারা দেশের হজের অর্থ গ্রহণকারী সকল ব্যাংকের শাখাসমূহ অফিস সময়ের পরেও খোলা রাখার প্রয়োজন। অর্থাৎ ব্যাংকের যদি যেসব ব্যাংকে হজের নিবন্ধনের টাকা জমা রাখা হয়, অর্থাৎ হজের এজেন্সিগুলোর অ্যাকাউন্ট খোলা আছে, সেই ব্যাংকগুলো বন্ধের পরেও খোলা রাখতে হবে। বর্ধিত সভায় আগামী 15ই ডিসেম্বর 2024 তারিখে সারা দেশের হজের অর্থ গ্রহণকারী ব্যাংক শাখা সমূহের অফিস সময়ের পর যতক্ষণ না অর্থ জমা দানকারী থাকে ততক্ষণ পর্যন্ত হজের নিবন্ধনের অর্থ গ্রহণের প্রয়োজনীয় নির্দেশনা প্রদানের জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। অর্থাৎ যতক্ষণ পর্যন্ত হজের নিবন্ধনকারীদের যারা টাকা জমা দিবেন সেই সকল গ্রাহকরা ব্যাংকে থাকে ততক্ষণ পর্যন্ত তাদের অর্থ নিতে হবে। ব্যাংকের সময় শেষ হয়ে গেল, অফিস আওয়ারের সময় শেষ হয়ে গেল, যতক্ষণ পর্যন্ত গ্রাহক থাকে ততক্ষণ পর্যন্ত নিতে হবে। বিষয়টি অতীব জরুরি। সেটি মামুন আল ফারুক উপসচিব ওনার স্বাক্ষরিত আকারে বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। বিজ্ঞপ্তিটি আপনারা এতক্ষণ স্ক্রিনেও দেখেছেন। তো সম্মানিত হজ যাত্রীরা, 2025 সালে যারা হজের নিবন্ধন করেছেন তাদেরকে তো অভিনন্দন, এবং যারা নিবন্ধন করবেন তাদেরকে জানাচ্ছি যে 15ই ডিসেম্বর 2025, 2024, 2025 সনের হজের নিবন্ধনের শেষ তারিখ। তবে নিবন্ধনের তারিখ আর বাড়াবে কিনা সেটি এখনও নিশ্চিত নয়। যারা এখনও নিবন্ধন করেননি তাদেরকে দ্রুত নিবন্ধন করার অনুরোধ করছি। তবে এগুলো ছিল তখন অফিসিয়ালি। তবে গত কয়েক বছরের হজ নিয়ে কাজ করার অভিজ্ঞতা থেকে বলতে পারি যে নিবন্ধনের সময় বাড়ানো উচিত, কারণ ডিসেম্বর পুরো মাসটা দেওয়া উচিত। সেই বিষয়টা অবশ্যই ধর্ম মন্ত্রণালয় আমলে নেবেন, কারণ এখনও অসংখ্য হজযাত্রী নিবন্ধন করেননি, আবার অনেকের পাসপোর্ট পর্যন্ত আসেনি, যাদের পাসপোর্ট হাতে আসেনি তারাও কিন্তু নিবন্ধন করতে পারছেন না। তাই গত বছর কিন্তু ফেব্রুয়ারি পর্যন্ত, অর্থাৎ 2024 সালের হজের জন্য যে নিবন্ধন ছিল সেটা 2024 সালের ফেব্রুয়ারি পর্যন্ত নিবন্ধন নিয়েছিল। তাই আশা করব যে ডিসেম্বরের 30 তারিখ পর্যন্ত হজযাত্রীদের সুবিধার্থে এবং হজের কোঠা পূরণের স্বার্থে 30শে নভেম্বর পর্যন্ত হজের নিবন্ধনের সময় বাড়ানোর জন্য কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি। যাক, সেটা অনুরোধ করেছি এবং কর্তৃপক্ষের বিষয় আশা করি কর্তৃপক্ষ আমলে নেবেন। তবে হজযাত্রীদেরকে আমি অনুরোধ করব, যারা নিয়ত করেছেন তারা সময় মতো নিবন্ধনটা করে ফেলুন, কারণ নিবন্ধনটা হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়। কারণ নিবন্ধন ছাড়া যেহেতু আপনি হজ পালন করতে পারবেন না, তেমনি নিবন্ধন করার পরে আপনি শারীরিক মানসিকভাবে একটা হজের জন্য একটা প্রস্তুতি পেয়ে যাবেন। এবং আমি বারে বারে বলছি যে হজের জন্য মানসিক প্রস্তুতি, শারীরিক প্রস্তুতি গুরুত্বপূর্ণ। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।